শুভেচ্ছা, আপনাদের সবাইকে AnimatedKnowledge স্বাগতম। উইন্ডোজের কাস্টম ISO বানাতে হলে সেটা এডিট করে প্যাকেজ অ্যাড বা রিমুভ করতে হবে। আর এইটা করতে হলে install.wim file লাগবে। কিন্তু এখন তো install.esd file থাকে। ESD থেকে wim কিভাবে করতে হবে আমি আপনাদের দেখাবো। আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে ISO extract করেন। এনটি লাইট চালু করে এক্সট্র্যাক্ট করা ফাইলের ভিতরে সোর্স ফোল্ডারে ঢুকুন। install.esd select করেন। install.esd এর উপরে রাইট ক্লিক করে কনভার্ট ক্লিক করেন, wim select করেন, ওকে ক্লিক করেন, এরপর আবার ওকে ক্লিক করেন, অপেক্ষা করেন, ওকে ক্লিক করেন। ডিরেক্টরি ফরগেট করে দিন। আপনার কাজ হয়ে গেছে। আমার কাজ ভালো লাগলে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।